নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি hosla বলছি। আজকে সারাদিন প্রবীণদের কেমন যাবে, অর্থাৎ hosla দিনলিপি নিয়ে আবার হাজির আমরা ফেসবুক লাইভে। উদ্দেশ্য একটাই, সারাদিনে বিভিন্ন ফরওয়ার্ডেড এবং অতিরিক্ত মেসেজের ভিড়ে ভিড়ে অতিরিক্ত ইনফরমেশনের ভিড়ে যদি আপনার কোনো গুরুত্বপূর্ণ হসলা হসলা কার্যকলাপ মিস না হয়, সেই উদ্দেশ্যেই আমাদের এই দিনলিপি বানানো। আজকে মঙ্গলবার। মঙ্গলবার হচ্ছে হসলার ডান্স থেরাপির দিন, অর্থাৎ অভিনব ডান্সের মাধ্যমে কিভাবে শরীর এবং মনকে সায়েন্টিফিক্যালি সতেজ রাখা যেতে পারে, সেটাই হচ্ছে ডান্স থেরাপি। এবং এটা আমাদের বেশ কয়েক বছর ধরেই চলছে সিনিয়র সিটিজেনদের জন্য। ডেলি রুটিনের টাইম অনুযায়ী সাড়ে চারটের থেকে সাইলেন্ট বুক রিডিং, আপনাদের নিশ্চয়ই এতদিনে মুখস্থ হয়ে গেছে সাড়ে চারটের থেকে হসলাতে কী হয়। নবীন এবং প্রবীণ একসাথে নিজের নিজের পছন্দের বই নিয়ে hosla গুগল মিটে জয়েন করে বইগুলি পড়েন, আর পনেরো মিনিটের জন্য পড়েন, কিন্তু সেই পনেরো মিনিট পনেরো বছরের অভ্যেস গড়ে তুলছে। চারটে পঁয়তাল্লিশ থেকে হয় মেডিটেশন। এই সবগুলি আপনিও জয়েন করতে পারেন। hosla গুগল মিট জয়েন করলেই hosla গুগল মিট লিঙ্কটি পেতে হলে ফোন বা মেসেজ করতে হবে হসলাকে seven eight one one zero zero nine three zero nine. Meditation অভিনবভাবে আমরা করার চেষ্টা করি এবং তারপরে পাঁচটার থেকে ডান্স থেরাপি। এই হলো আজকের রুটিন। হসলাতে প্রসঙ্গত hosla মেম্বারদের জন্য একটি পোস্ট অফিস বলে একটি অভিনব উদ্যোগ আছে। প্রতিদিন এটি হয় আধ ঘন্টার জন্য। চিঠি লেখার অভ্যেস তো আজকাল নেই, কিন্তু hosla সেই চিঠি লেখার অভ্যেসকে, সেই পোস্ট অফিস কনসেপ্টকে এখনও কন্টিনিউ রেখেছে, যেখানে প্রবীণ মানুষেরা একজন অন্যজনের মনের কথা শোনেন এবং হসলার টিম ভলেন্টিয়ার প্রতিনিধিরাও থাকেন যদি কোনো সমস্যা সমাধান করতে হয় প্রবীণদের। তো এই পোস্ট অফিসে গতকাল পোস্ট অফিসটি হয়েছিল খুব গুরুত্বপূর্ণ, কারণ গতকাল পোস্ট অফিসে হসলার আগামী দিনের বেশ কিছু অভিনব কর্মসূচি নিয়ে আলোচনা করা হয়েছে এবং তার মধ্যে উল্লেখযোগ্য বেশ কয়েকটি, অনেক কিছু আমরা এখন বলতে পারবো না ইমপ্লিমেন্ট না হলে, কিন্তু একটি বলা খুবই জরুরি, সেটা হচ্ছে আমরা আগেও বারবার ধরে হসলার প্রবীণদের জন্য, হসলার সার্ভিস সমস্ত প্রবীণদের জন্য, তো আগে সমস্ত প্রবীণদের জন্যই আমরা হ্যাপিনেস সেশন বা কাউন্সেলিং সেশন বা থেরাপি সেশন করেছিলাম এবং বিভিন্ন গেস্টদের নিয়ে এসেছিলাম যারা এই লাইনে এক্সপার্ট এবং hosla টিমেরও কোর কম্পিটেন্সি আছে এই ফিল্ডে। তো এখন যেটা আলোচনা হয়েছে গতকাল, যে প্রতি মাসে দুবার করে, মাসের প্রথম শুক্রবার এবং শেষ শুক্রবার hosla মেম্বারদের জন্য বিশেষ করে, hosla মেম্বার সদস্য সদস্যদের জন্য বিশেষ করে হ্যাপিনেস থেরাপি সেশন হবে, যেখানে বেশ কিছু অভিনব টেকনিক, মডার্ন ডে টেকনিক শেখানো হবে, যেটাতে আপনাদের ঘুম ভালো হবে, ঘুম ডিপ স্লিপ হবে, মেন্টাল ক্ল্যারিটি থাকবে, মনের মধ্যে অশান্তি কম হবে এবং একটা সিরিন বা কাম নেচার থাকবে মনের মধ্যে। হ্যাপিনেস বাড়ানোর জন্য এই ধরনের যে থেরাপেটিক টেকনিকগুলি খুবই ব্যবহৃত করা ব্যবহার করা হয়। এটি শুরু হচ্ছে ধারাবাহিকভাবে মাসে দুটি করে। এটা ছাড়াও আরও বিভিন্ন উদ্যোগের কথা জানানো হবে। hosla রেডিওতে উপনিষদ আলোচনা আবার আছে আগত উইকেন্ডে শনিবার, এবং প্রসঙ্গত বলে রাখি বেদ আলোচনাও শুরু হবে খুব শীঘ্র। এবং hosla পাঠচক্র আছে আবার সামনের বৃহস্পতিবার। পাঠচক্রে আমাদের গীতা, উপনিষদ, রামকৃষ্ণ কথামৃত, স্বামীজির কথা, সারদা মায়ের কথা ইত্যাদি আলোচনা হয়। এবং hosla পাঠচক্র খুবই উল্লেখযোগ্য এই জন্য যে hosla পাঠচক্র কিন্তু সকল মানুষকে নিয়ে, সকল মানুষকে নিয়ে, সেখানে সমষ্টিগত আধ্যাত্মিক যে উন্নতি সেটা হচ্ছে লক্ষ্য। সেখানে কোনো ক্লাব কমিটির কোনো ঘেরাটোপ নেই, সেখানে যে কেউ অংশগ্রহণ করতে পারেন। রাদার আমরা চেষ্টা করি hosla পাঠচক্রকে জনসাধারণের মাঝে জনসাধারণের মাঝে নিয়ে যাওয়ার বিভিন্ন রকমভাবে। তাই জন্য ভ্রাম্যমাণ পাঠচক্র আমরা শুরু করেছি। যতটুকু আধ্যাত্মিক অভিজ্ঞতা বা নলেজ আমাদের প্রবীণদের মধ্যে আছে সেটুকু যাতে নবীনদের মধ্যে বা অন্যান্য প্রবীণদের মধ্যে সঞ্চার করা যায়, তাই জন্যই hosla পাঠচক্র। আগামীকাল বুধবার গানের ক্লাস হয়। আগামীকাল গানের ক্লাসে থাকছে একটি বিশেষ সারপ্রাইজ, আপনারা সেটি দেখতে পারবেন গানের ক্লাস জয়েন করলেই। মানে আগামীকাল সাইলেন্ট বুক রিডিং এবং মেডিটেশনের পরে সাপ্তাহিকভাবে বুধবার হসলার প্রবীণেরা বিভিন্ন ধরনের গানে মেতে ওঠেন এবং কিছু একটা সিলেবাস বা রুটিনও ফলো করা হয় যাতে স্ট্রাকচার থাকে। সেটি হচ্ছে আগামীকাল আছে। সবথেকে গুরুত্বপূর্ণ এই মুহূর্তের আপডেট hosla দিনলিপিতে, সামনে শুক্রবার দিনই হচ্ছে সেই বিশেষ দিন যেদিন সন্তান নামক যে মুভিটি সদ্য রিলিজ হয়েছে সেটি দেখানো হবে অন্নপূর্ণা হোটেলে আঠাশ ফেব্রুয়ারি। থাকছে সুস্বাদু স্ন্যাক্স বিকেল চারটে থেকে সাতটা। সেই পুরনো দিনের সিনেমা দেখার যে স্মৃতি সেটি ফিরে আসবে। প্রবীণেরা, এই পঞ্চাশ ঊর্ধ্ব প্রবীণেরা এটিতে অংশগ্রহণ করতে পারেন এবং তাদের পরিবারও সাথে থাকতে পারেন। এটা আমরা আগেও বারবার করেছি। অভিনব এই উদ্যোগে যদি আপনি অংশগ্রহণ করতে চান, টিকিট এক্ষুনি আপনি নাম লিখিয়ে নিতে পারেন, টিকিট বুক করে নিতে পারেন seven eight one one zero zero nine three zero nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রবীণদের জন্য হসলার কার্যকলাপ শুধু দেখতে থাকুন, আর দেখতে থাকলে শুনতে ভালো লাগবে, কিন্তু অংশগ্রহণ করলে আপনি নিজেকে অনেক বেশি স্বাধীন, অনেক বেশি স্বাবলম্বী এবং আগের থেকে অনেক বেশি হ্যাপিয়ার, মানে অনেক বেশি খুশি, সেটা আপনি নিজেই অনুভব করবেন। তার প্রমাণ হসলার মেম্বাররা নিজে। তাই নির্দ্বিধায় হসলার যে কোনো পরিষেবা আপনি অংশগ্রহণ করুন, অংশগ্রহণ করে লাভবান হতে পারেন। আজকের মতো দিনলিপি এখানেই শেষ করছি। নমস্কার।